আসসালামু আলাইকুম, আপনারা বেকে ভালো আছেন? নাই তো ভালো আছি। আজকের এই নতুন ব্লগে আপনাকে বেকের স্বাগত। আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি হাজীগঞ্জ নদী বাড়ি থেকে। আপনারা যে টিকটকাররা ঘরে গালি মারেন এটা কিন্তু একদম ঠিক করেন না। আপনারা দেখতেছেন রাসেল এখনো টিকটক ভিডিওর ভয়েস মারতে আছে। আর একটা ভিডিওর ভয়েস মারতে কতটা কষ্ট করন লাগে এই ভিডিওর ভিতরে আপনারা করে যাই দেখাই। একটা পনেরো সেকেন্ডের টিকটক ভিডিও করতে অনেক কষ্ট, অনেক মেহনত করন লাগে। আপনারা দেখতে আছেন এক একটা ভয়েসে এক একটা সময় যাইতে আছে, কিন্তু ভয়েস কিন্তু মিলতে আছে না। ভয়েস মিলবো কেমনে? যেই কইবো লিপস্টিক হে জায়গাত কইলে হকি। আরে রাসিল্লা গাজী এদারে কইতাম আছে, আরে তুই টিকটক ভিডিওর ভয়েস মারতে আসত না, ইয়ার কি মারতে আছে? এই রাসিল্লা গাজী এতে উঠি কইছে কি জানেন, তোরা বেগুন আর সামনে তেন হরি যা, তোকে দিকে নজর গেলে আর আইসে আর এই কারণে আর ভিডিওর ভয়েসে সমস্যা হয়। ওই যে আগের একটা কথা আছে না, বুড়া মানুষেরা কইতো নাচতে না জানলে উড়ান বিয়ে। যে তারা টিকটক করা করে দেখতে আর নাই হেতা করে একটা কথা কইতাম চাই, যেগুলো টিকটক ভিডিও করে সেগুন মাথার ভিতরে ট্যালেন্ট আছে, ট্যালেন্ট ট্যালেন্ট ছাড়া কোনো টিকটক ভিডিও করন জানা, যে ট্যালেন্ট আছে রাসিল্লার মাথার ভিতরে। বাবুরে আসল কথা হইলে আমি সারাটা দিন বাইরের ভিতরে হরি থাই, কাম নাই কাজ নাই। এই রাসিল্লা গাজী এদারে ফোন দিয়ে হাজিগঞ্জ বাজার লই আইছে। আমি দেখতাম আছে এই খোদার কাটা অগল কি আরে আমি এগুন তামাটা খালি চাইতাম না। তাই চিন্তা করলাম আমি একলা একলা চাইলে হইব না, আন্না করলে একসাথে চাই, আন্নারও খালি চাইতে থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কপত করে শেয়ার করিয়া লাগবেন, শেয়ার করতে কোনো ভুলবেন না। আর আইন চাঁদপুরের আলিয়াসগর। তো দেখছেন নি রাসিল্লাটা গাজী এটা একটা টিকটক ভিডিওর ভয়েস মারবো পনেরো সেকেন্ড, কিন্তু সময় লাগাইতেছে পাঁচ মিনিট। বাবুরে দেখছেন নি আদিনে কুদিন বাইরে গেলে হুদিন। আজ এই কথাটা কিনলে কইছি আপনারা চিন্তা করিসান। অটো রিক্সা হয়েছে অজ্ঞা, আর আন্ডা বেগুনে মিলি হোলাইন হয়েছে তেরো গা। বাবুরে বিশ্বাস করতেন না, কোন রকমে এগারো গা হোলাইন অটো রিক্সার ভিতরে জাতি মাতি উঠলাম। আরো দুইটা মানুষ রয়ে গেছে বাইরে, এই দুগারে লইয়াম কোনায়। যাক বাবুরে কিছু করার নাই, যে দুগা বাইরে আসছিল সেই দুগার আঙ্গু কোলের উপরে বয়। আমি আবার বেগুনের কয়ে দিছি, বাবুরে তোরা আঙ্গু কোলো বয়সত ভালা কথা, কিন্তু আঙ্গু গ্রাইন্ডার মেশিনের ফল গুন কোনান দি চক্রত মারি দে তোগরে তোরা সাবধানে থাইস। বাবুরে দেখছেন নি ব্যাংকে যেরম নতুন হানি হাইলে টিলুম টিলুম করে, মানে লাফালাফি করে, বেগুন হলাইন এরম বালা লাফাইতে লাফাইতে রাস্তার উপরে উঠে গেছে। এবার আপনারা চিন্তা করিসান, দেশের তেন যদি দেশের মানচিত্র বড় হয়, এই দেশের মানচিত্র যখন দেশের ভিতরে না আর এই দেশের মানচিত্র কোন দেশকে ঠেকবো, আমি সেই চিন্তায় মরতাম আছি। বাবুরে কারণ অটো রিক্সা হয়েছে হাঁস জন্য, আন্ডা হলান হয়েছে তেরো গা, অনান্নের এই কন এই তেরো গা হলান কি হাঁস জন্য অটো রিক্সার ভিতরে উঠবো না অটো রিক্সা ছাদের ভিতরে উঠবো? আন্নে সামনা লাগছে কি অটো রিক্সারে মৌমাছির মতন ধরছে হলাইনে বেঙ্গলের মতন। আই রাসিল্লা গাজি এদারে কইতাম আছি খোদার কাটাতে অটোতেন না, দেখছেন নি কইতে দেরি আছে নামতে দেরি হয় না। আচ্ছা বাবুরে আপনার এই ব্রিজটা কি চিনেন নি? এই ব্রিজটা হয়েছে হাজিগঞ্জ ব্রিজ। বাবুরে বিশ্বাস করতেন না, এই হাজিগঞ্জ ব্রিজের উপরে প্রতিদিন কত কপত কপতিরা ফুচকা আর হালিম খাইয়া যায়, চাইলে আন্নও খাইয়া যাইতে পারে, কোনো টিয়া পয়সা লাগতো না, খালি আন্নাম কইয়া গেলে হইব। তো যাক বাবুরে যাক গা সামনের দিকে আগ গানটা অটো লই কই আই আসছি আপনারা কি কইতে পারবেন না? আন্ডা তো আই আসছি চক্রত করি বলাখাল বাজার। বাবুরে আপনারা বিশ্বাস করতেন না কইলে এই রাসিল্লাটাই আর রানের উপরে বইছি। আগের রাসিল্লা কাজী এটা তুই কি ভাত খাস না হাত তোর খাস, তুই এত ওজন কিনলে তুই আর রান্ডারে উরা ব্যবত করিয়া লেছো, শিরা তো বন্ধ হয়ে গেছে। আচ্ছা বুঝলাম না, এগোনে হাজিগঞ্জ বাজার তেন বলাখাল বাজার কিনলে কি আইছে? এই দেখছি নি এনো চা খাইতে আইছে। আসল কথা হইছে বলাখাল বাজারে চাটা নাকি অনেক মজা হয়, তো এক দোকানে চা তো মজা হয় না, এই বুড়া কাকুর দোকানে চা বিলে অনেক ভাল লাগে, অনেক মজা হয়, অনেক সুস্বাদু। আর দেখছেন নি এতে কেন কেটনি তেনে চা দিন খালি টেলুম টেলুম করে কাপে কাপে দিত। আরে দূর চা না তোমার তো দুধ এনে দেয়। আসলে এই বুড়া কাকুর চা বানানোর প্রসেসটা খুব ভালোই লাগছে। এই দোকানের লোকেশন হইছে বলাখাল পশ্চিম বাজার মসজিদ রোড। বাবুরে আবার চাইয়েন এই বুড়া কাকুর দোকানে চা খাইয়া আবার যেন আপনার পরা যায় না, আপনার সুন্দর কাইতন কালার ঠোঁট। বাবুরে দেখছেন নি দুধ দিল, লিকার দিল, এরপরে লাল মগের তেনে হাতে মালাই এটিন রে খালি চামিচ দি কাটি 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 দিতে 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 কাপে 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 লারা সারা দিয়ে একবারে আই চক্করত করে মোহর ভিতরে ভরে দিলাম আর খাইলাম, বাগি মজা। আচ্ছা বাবুরে রাসিল্লা গাজি এটা কোনায় গেল, ওই দেখছেন নি গে তো এন। বাবুরে আজের ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাই। আই যেন আপনাকে সামনে নতুন নতুন ভিডিও লই আইতাম আর ইয়ার গ্রামীণ দৃশ্যগুলো আপনাকে সবার সামনে তুলি ধরতাম হারি বিনোদনের মাধ্যমে। আজকের ভিডিওটা পর্যন্ত ব্যাগে ভালো থেকে সুস্থ থেকে নিজের প্রতি খেয়াল রাখেন। তাই হইব নতুন কোনো ভিডিও তো অথবা নতুন কোনো লাইভে। নতুন হলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটা ফলো করিয়েন। আল্লাহ হাফেজ।